আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, টাইগার মুরগির খামার দেখেন, এখানে 1000 পিস বাচ্চা আছে। এত সুন্দর সুস্থ সবল বাচ্চা। প্লাস আসলে টাইগার মুরগির বাচ্চা বর্তমানে খামারিরা বেশি পালন করে। কেন পালন করে বিস্তারিত নিয়ে আলোচনা করব। কেননা আসলে টাইগার মুরগির খামার প্রত্যেকটা খামারি একটা একটা ছাদের উপর আমার একটি কাকা হয়, তো তার খামারে আসলাম।
হুম, বাচ্চারা নাড়াচাড়া দিয়ে নেওয়া লাগবে না, নাহলে নাড়া ঘুরে দিলে ভালো না।
টাইগার মুরগির বাচ্চা পালন করে তিনি। আগে সোনালি করতো, এখন সোনালি করে না, টাইগারের বাচ্চা সবসময় আনে।
ঘুরে গেলে কলে ফিরে যায়, তাই না?
কিসের জন্য আনে, লাভ কেমন, আসলে টাইগারের বাচ্চা পাললে লাভ না ফাউমি, মিশরি, সোনালি কোনটা, আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওতে।
এই কারণে সিস্টেমটা করা উচিত। এবার কয়দিন পর পর একদিন
অল্প একটু ভিডিও করবো, ভিডিও তুলে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, পাশে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
তাহলে 10 দিন বাচ্চা তো খারাপ না, বাচ্চাও তো ভালো বাচ্চা দিচ্ছে,
বলতেছিলাম আসলে সোনালি, ফাউমি যেটাই বলেন আপনি, সুপার হাইব্রিড বাচ্চার দাম যেমন তেমন, আপনার একই খাবার খাইয়া, এটা একদম আমার কাকার কাছ থেকে পরামর্শ নিয়ে করা আসলে, যে আসলে খাবার প্রায় এক খায়, একটু 19-20, কিন্তু ওয়েটের ক্ষেত্রে কিন্তু প্রায় ডাবল হয়।
অবাক করার বিষয় না।
2 মাস খাবার খাইলে একটা সোনালী মুরগির ওয়েট যদি হয় 800 গ্রাম, 700 গ্রাম, একটা টাইগার মোরগের ওয়েট হবে 1.5 কেজি।
ওই পাশে দিলে এই পাশে, ওই পাশে দিলে ওই পাশে।
মুরগিগুলাও আপনার কেজি প্লাস হয়ে যাবে সব, অ্যাভারেজে প্রায় 1 কেজি 300-400 গ্রাম হয়ে যাবে। আর সেইখানে আপনার সোনালি বলেন, ফাউমি বলেন, এইগুলো হবে আপনার 2 মাসে সর্বোচ্চ 600 গ্রাম, 700 গ্রাম। মুরগিগুলা তো 550 গ্রাম, 500 গ্রামের উপর হবে না।
বেশি দিও না, অল্প দাও, তাতে অনেক
মোরগগুলো হয়তো 600, 700 গ্রাম, 800 গ্রাম এরকম হবে। তাহলে একই খাবার খাওয়াইয়া একই খরচে একই করা, হয়তো বাচ্চার দাম একটু বেশি থাকে, কখনো ওইটার বেশি থাকে, এটার কম থাকে, এটা কোনো ব্যাপার না। তা আপনারা যদি মাংসর জন্য করতে চান তাহলে অবশ্যই টাইগার মুরগি করবেন। টাইগার মুরগি ডিমের জন্য করলেও আপনারা করতে পারেন, প্যারেন্টস বানাবেন, বাচ্চা ফুটাবেন, বাচ্চা বিক্রি করবেন, সমস্যা নেই, করতে পারবেন। লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।